মন্দ লোক অন্যদের সম্পর্কে ভালো ধারণা করতে পারে না, সর্বোচ্চ সে তাদেরকে নিজের মতো মনে করে। সমাজে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা কোনো অবস্থায় অন্যদেরকে ভালো মনে করে না, কারণ তারা যে অবস্থায় রয়েছে, তাদের চিন্তাধারা যে অবস্থায় আছে, তারা সব সময় নিজেদেরকে ওই অন্য মানুষ যারা রয়েছেন সমাজে তাদেরকে তারা নিজেদের মতো করে তুলনা করে। এই সব সময় মন্দ লোকের ধার কাছ থেকে আমাদের দূরে থাকার প্রয়োজন, কারণ তাদের চিন্তাধারাই মন্দ থাকে, তাদের চলাফেরা, আচার আচরণ, মানসিকতা সবকিছুই মন্দ থাকে এবং এদের সেই নেতিবাচক কার্যকলাপ অনেক সময় আপনাকে আমাকে বিপদে ফেলতে পারে। তাই এদেরকে এড়িয়ে চলাই আপনার আমার সম্পূর্ণ দায়িত্ব। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। আমরা খারাপ কাজ করতে পারি, অনেকেই ভুল করে খারাপ সিদ্ধান্ত নিয়ে নেন, খারাপ কাজে নিজেকে নিয়োজিত রাখেন বা ভুল করেও খারাপ কাজ করে ফেলেন। এক্ষেত্রে অবশ্যই অনুশোচনা আসবে মনের মধ্যে, অনুশোচনা আসাটা স্বাভাবিক। এবং যদি আপনি খারাপ কাজ করে আপনার মনের মধ্যে অনুশোচনা আসে, আপনি সেটা বুঝেন যে আপনি খারাপ কাজ করেছেন এবং নিজে প্রতিজ্ঞাবদ্ধ হন যে এই কাজ আর করবেন না এবং মনের মধ্যে অনুশোচনা আসে, তাহলে অবশ্যই সেই খারাপ কাজ আপনার কোনো ক্ষতি করবে না, কারণ আপনি বুঝে নিয়েছেন এবং আপনার মনের মধ্যে অনুশোচনা আসছে। কিন্তু যখন কোনো মানুষের মধ্যে অহংকার এসে যায় আর সেই অহংকার নিয়ে সে ভালো কাজে নিজেকে নিয়োজিত রাখে, তবুও সেই অহংকার তার ভালো কাজটাকেও ধ্বংস করে দেয়। তাই অহংকার নিয়ে আমাদের চলা ঠিক নয়। সব সময় অহংকারকে বর্জন করে, অহংকারকে মন থেকে দূর করে আমাদের প্রতিটা ক্ষেত্রে এগিয়ে আসার প্রয়োজন। কারণ অহংকার একটা মানুষকে তথা একটা সমাজকে বিপথে পরিচালিত করে। অহংকার একটা মানুষের অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। আমাদের মনের মধ্যে যত অহংকার রয়েছে, আমাদের উচিত সেই অহংকারকে বর্জন করে কাজে এগিয়ে আসা। কারণ অহংকার যদি মনের মধ্যে থাকে, তাহলে কোনো অবস্থায় আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না। এবং আপনি যদি কোনো ভালো কাজ করেও থাকেন, তাহলে সেই কাজকে আপনার অহংকার ধ্বংস করে দেবে। তাই সব সময় অহংকারকে বর্জন করুন এবং খারাপ কাজ করলেও সব সময় মনের মধ্যে অনুশোচনা নিয়ে আসুন যে আমার খারাপ হয়ে গেছে, আমার দ্বারা হয়তো আর এরকম খারাপ কাজ হবে না। এই অনুশোচনা নিয়ে আসা একজন মানুষকে প্রকৃত মানুষ করে তোলে। আর একজন প্রকৃত মানুষের মধ্যে অহংকার এসে যাওয়াটা একজন প্রকৃত মানুষকে অমানুষ হিসাবে গড়ে তোলে। এই অহংকারকে বর্জন করে আমরা আমাদের জীবনের পথকে এগিয়ে নিয়ে যাব। মানুষের সাথে তার বুদ্ধির পরিমাণে কথা বলো। আপনি কথা বলছেন একজন মানুষের সাথে, আপনাকে খুব খেয়াল রেখে কথা বলতে হবে যে আপনি যে কথা বলছেন সেই কথা শোনার সে কি উপযুক্ত? আপনি যে কথা বলছেন আপনার কথাকে বোঝার মতো ক্ষমতা কি তার রয়েছে? আদৌ যদি বোঝার মতো তার ক্ষমতা না থাকে, আপনি যে কথা বলছেন সেই কথাটা সে যদি বুঝতে না পারে, কিংবা আপনার কথায় সে যদি আরো অন্যভাবে মনে করে, তাই সব সময় কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় একেবারে পরিমাণ মেপে আমাদের কথা বলা উচিত। যদি পরিমাণ মেপে কথা বলা যায় তাহলে সমাজে বিশৃঙ্খলা আসবে না। সব সময় মানুষের সাথে পরিমাণ মেপে কথা বলুন, দেখবেন আপনিও ভালো চলছেন, সমাজটাও ঠিক চলছে।
মনে রাখা উচিত আমাদের যে জ্ঞানী ব্যক্তি আগে চিন্তা করে। একজন জ্ঞানী ব্যক্তি কথা বলার আগে সে চিন্তা করে আর তারপরে সে কথা বলে। খুব খেয়াল রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি কথা বলার আগে বারবার সে চিন্তা করবে এবং তারপর সে কথা বলবে। চিন্তা করে একটা কথা বলবে, চিন্তা না করে সে কখনো কোনো কথা বলবে না। কিন্তু একজন বোকা ব্যক্তি আগে কথা বলবে এবং তারপরে সে চিন্তা করবে। এটাই হলো জ্ঞানী এবং মূর্খের পরিচয়। জ্ঞানীরা একটা কথা বলার আগে বারবার চিন্তা করবে যে আমি সেটা বলবো কিনা না। একটা কথা বলার আগে সে চিন্তা করবে আমি সেটা বলবো কিনা না। আর বোকা ব্যক্তি যারা রয়েছে, বোকা মানুষ যারা রয়েছে, তারা আগে কথা বলে নেবে, মুখ দিয়ে যা আসে তাই বলে নেবে এবং তারপরে সে চিন্তা করবে যে আমি কি বললাম। এবং যখন চিন্তা করবে তখন সে আর কিছু করার মতো তার ক্ষমতা থাকবে না। কথা বলার আগে আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে ভালো করে চিন্তা করে কথা বলা উচিত। হুজুগের উপর বশীভূত হয়ে হুজুগে কোনো কিছু বলা ঠিক নয়। সবসময় নিজের মুখকে, নিজের বাক্যকে, সবসময় নিজের জিহ্বাকে সবসময় সঠিক পথে রাখে চলা উচিত এবং ভালো করে চিন্তা করে কথা বলা। জ্ঞানের মতো সম্পদ আর নেই। মনে রাখা উচিত, জ্ঞানের মতো সম্পদ এই পৃথিবীতে আর নেই, আর অজ্ঞানতার মতো দারিদ্রতা আর নেই। তাই সব সময় জ্ঞান অর্জন করো, জ্ঞানই হলো আসল। সর্বত্র জ্ঞান অর্জন করো, যেখানে যাও সেখান থেকে শিখো। এমনকি কোনো জায়গায় ভ্রমণেও গেলেও সেখানকার পরিবেশ, সেখানকার কালচার, সেখানকার সংস্কৃতি, সেখানকার মানুষের আচার ব্যবহার, এগুলো শিখো, জানো। অর্থাৎ সব সময় আমাদের জ্ঞান অর্জনের প্রয়োজন। সেই জ্ঞান শুধু পুঁথিগত বিদ্যা নয়, সেই জ্ঞান সমাজ থেকে আহরণ করা জ্ঞান, সেই জ্ঞান রাস্তা থেকে আহরণ করা জ্ঞান, সেই জ্ঞান সমাজের সর্বত্র থেকে আহরণ করা জ্ঞান।
অর্থাৎ জ্ঞানই হলো সম্পদ। আপনি জ্ঞান আহরণ করুন, সর্বত্র জ্ঞান আহরণ করতে হবে। জ্ঞান আহরণ যদি আপনি না করেন তাহলে আপনি পূর্ণাঙ্গ মানুষ হলেন না। আর অজ্ঞানতা হলো একটা দারিদ্র্যের মতো। অজ্ঞানতাকে দূরে রেখে, অজ্ঞানতাকে আড়ালে রেখে, অজ্ঞানতাকে পিছনে রেখে আপনি জ্ঞানের অন্বেষণ করুন, আপনি জ্ঞান অর্জন করুন। দেখবেন আপনি একজন প্রকৃত জ্ঞানী হয়ে উঠছেন। যাদের মন মানসিকতা জ্ঞান অর্জন করার মতো থাকে, তারা সর্বত্র খুঁজে জ্ঞানের সন্ধান করে, তারা সর্বত্র ভালো কাজের সন্ধান করে। আপনি প্রতিটা ক্ষেত্রে ভালো কাজের সন্ধান পাবেন। আপনি চলাফেরার মধ্য থেকে জ্ঞান অর্জন করবেন। আপনি অন্যদের কাছ থেকে ভালো গুণগুলো শিখবেন, অন্যদের কাছ থেকে ভালো গুণগুলো আহরণ করবেন। নিজের মধ্যে যে খারাপ গুণগুলো রয়েছে সেটাকে বর্জন করুন। নিজের মধ্য থেকে খারাপ যে দোষগুলো রয়েছে সেটাকে নিজের থেকে সরিয়ে নিন, খারাপ দোষকে সরিয়ে নিন। দেখবেন আপনার চরিত্র হয়ে উঠেছে একেবারে ফুলের মতো, আপনার চরিত্র হয়ে উঠেছে একেবারে উজ্জ্বল নক্ষত্রের মতো। তাই সব সময় জ্ঞান অর্জন করা আমাদের খুব প্রয়োজন। যেমন করে হীনতম জ্ঞান জিহ্বায় থাকে আর উচ্চ মানের জ্ঞান কর্মের মাঝে প্রকাশ পায়। যাদের জ্ঞানের সীমানা, জ্ঞানের পরিধি একেবারেই ছোট, যাদের জ্ঞানের পরিধি একেবারেই কম, যাদের জ্ঞান একেবারেই সামান্য, তাদের জ্ঞানটা শুধু প্রকাশ পায় তাদের কথার মধ্যে, তাদের জিহ্বার মধ্যে। আর প্রকৃত জ্ঞানী যে, প্রকৃত জ্ঞানী সব সময় তার কাজের মধ্য দিয়ে তার জ্ঞানের প্রকাশ ঘটায়। সে মুখ দিয়ে শুধু ঢোল বাজায় না, মুখ দিয়ে শুধু কথা বলতে থাকে না, সে নীরবে নিভৃতে কাজ করে এবং তার কাজই তার জ্ঞানের পরিচয় দেয়। তাই মুখ দিয়ে সবসময় কথা না বলে, জিহ্বা দিয়ে অযথা অনর্গল কথা না বলে কাজ করতে থাকুন। দেখবেন আপনার কাজই আপনার জ্ঞানের পরিচয় দিচ্ছে, আপনার কাজই আপনার সফলতার পরিচয় দিচ্ছে। আজ যারা আপনাকে নিয়ে ব্যঙ্গ করছে, আজ যারা আপনাকে হীন হীনভাবে দেখছে, আজ যারা আপনাকে নিয়ে অনেকটা ছোটোভাবে দেখছে, তারা একদিন আপনার কাজ দেখে বুঝবে যে আপনি নীরবে নিভৃতে কত কাজ করতে পারো। তাই নীরবে শুধু কাজ করতে থাকুন। জিহ্বা দিয়ে অপ্রয়োজনীয়ভাবে মিছামিছি কথা বলা বন্ধ করে শুধুমাত্র কাজই করুন, কাজের সময় দিন, আন্তরিকতার সাথে কাজ করুন, একাগ্রতার সাথে কাজ করুন। দেখবেন আপনার কাজই আপনার জ্ঞানের পরিচয় দেবে, আপনার কাজই সকল সমালোচনার জবাব দেবে, আপনার কাজই আপনার সফলতার পরিচয় দেবে। যত সমালোচক তাদের মুখে চুনকালি পড়বে আপনার কাজের সফলতায়। একজন সম্পদশালী ব্যক্তির অনেক শত্রু থাকে, মনে রাখা উচিত, একজন সম্পদশালী ব্যক্তির অনেক শত্রু থাকে, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তির অনেক বন্ধু থাকে। এখানেই হলো সম্পদশালী ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তির মধ্যে ডিফারেন্স। একজন সম্পদশালী ব্যক্তি যে তার সম্পদের জন্য অনেক শত্রু বেড়ে যাবে, তার শত্রুর অভাব হবে না, তার প্রচুর শত্রু আসবে, প্রচুর শত্রু থাকবে, দেখবেন প্রচুর শত্রু আসবে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি যে তার কোনো অবস্থায় তার বন্ধুর সংখ্যা কমবে না, শুধুমাত্র বন্ধুদের সংখ্যা বাড়তে থাকবে, অনবরত বাড়তে থাকবে। সম্পদের চাইতে জ্ঞান আহরণকে প্রাধান্য দিন। সম্পদ আহরণ করবেন, কিন্তু সেটার থেকে শত্রুর সংখ্যা বাড়বে, কিন্তু জ্ঞান আহরণ করুন, সেটা থেকে মিত্রের সংখ্যা বাড়বে। আপনি সমাজে পরিচিতি লাভ করবেন এবং তার থেকে আপনার মিত্রের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে। নীরবতার অনেক মহৎ গুণ রয়েছে। এটি একজনকে পাপ থেকে অনেক দূরে রাখে। নীরবতাই হলো আসল জিনিস। নীরবতার অনেক গুণ রয়েছে। সবসময় নীরব থাকো, কথা কম বলুক, কথা কম বলাটাই ভালো। অপ্রয়োজনীয়ভাবে কোনো জায়গায় ঢোকা ঠিক নয়, কোনো জায়গায় ঢুকে কথা বলা ঠিক নয়। তাই যত সময় পারা যায় নিজেকে নীরব রাখুন, কারণ নীরবতাই হলো একটা মহৎ গুণ, এটা অনেকটাই মহৎ গুণ। এটি একজনকে তার সমস্ত পাপ থেকে মুক্ত রাখে। আপনি যত কথা বলবেন ততই আপনার পাপের সংখ্যা বৃদ্ধি পাবে। যত সময় পারা যায় সব সময় নিজেকে নীরব রাখুন।
নীরব রাখাটাই উত্তম, কথা কম বলাটাই ভালো। কারণ কথা যত ভুল বেশি বলবেন, ততই শুধু ভুল করতে থাকবেন, ততই শুধু পাপ করতে থাকবেন। তাই চেষ্টা করুন, শিখুন নীরব থাকার। নীরব থাকাটাই শ্রেয়। নীরব থাকলে আপনার অনেকটা গুণ বৃদ্ধি পাবে। নীরব থাকলে আপনি অনেক পাপ কার্য থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। নীরব থাকলে আপনি অনেক ভালো কাজ করতে পারবেন। তাই সব সময় নীরব থাকাই উচিত। যতক্ষণ আমরা আমাদের নীরবতা না ভাঙব, ততক্ষণ নীরবতা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে না। নীরবতা থাকুন, দেখবেন সুন্দরভাবে চলছেন। নীরবতাকে ভাঙুন, দেখবেন অনেক সময় অনেক ভুল হয়ে যাচ্ছে। তাই সব সময় নীরব থাকার চেষ্টা করা উচিত। দেখবেন আপনার সাথে কোনো অসুবিধা হচ্ছে না। যত কথা বলবেন ততই আপনার শত্রুর সংখ্যা বাড়বে, ততই আপনি ভুল করবেন, ততই আপনি অজ্ঞানতার পরিচয় দেবেন, ততই আপনি মূর্খতার পরিচয় দেবেন। সব সময় নীরব থাকা উচিত। একটা জিনিস আমাদের খেয়াল রাখা উচিত, তোমার বন্ধুর শত্রুর সাথে কখনো বন্ধুত্ব গড়ে তুলো না। একটা কথা আমাদের সব সময় বোঝা উচিত যে বন্ধুর শত্রুর সাথে কখনো বন্ধুত্ব গড়ে তোলা উচিত হবে না। কারণ এতে হবে কি, নিজের বন্ধুও হয়তো শত্রুতে পরিণত হতে পারে। তাই বন্ধুত্ব গড়ে তুলতে সবসময় খেয়াল রাখা উচিত, আমি যার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে চাইছি সে কি আমার বন্ধুর শত্রু? যদি সে বন্ধুর শত্রু হয়ে থাকে তাহলে কোনো অবস্থায় তার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে যাবে না। যদি তার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে যাও তাহলে সেই বন্ধুত্ব গড়ে তুলতে গিয়ে নিজের বন্ধুকেও হারিয়ে ফেলতে পারো। সব সময় বন্ধুর শত্রু যে থাকে তাকে এড়িয়ে চলো, তার সাথে বন্ধুত্ব করবে না। আমরা অনেক ভুল করি, আমরা সব সময় সেটা করি যে বন্ধুর শত্রু হলে আমার কি হলো। তোমার যে বন্ধুর শত্রু তার সাথে তুমি বন্ধুত্ব করবে এবং খুব সহজেই দেখবে তোমার বন্ধু কিন্তু তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এটা মনে রেখে আমাদের চলা উচিত। যা সত্য নয় তা কখনো মুখে এনো না। যে কথাটা সত্য নয় সেটা কখনো মুখে আনবে না। অসত্য কথা কখনো মুখে আনবে না। তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে।
কোনো অবস্থায় অসত্য কথাকে মুখে আনবে না। যদি মুখে আনো, তাহলে যখন তুমি সত্য কথা বলবে তখনও লোক তোমাকে বিশ্বাস করবে না। তাই অসত্য কথাকে মুখে আনা উচিত নয়। আজ তুমি অসত্য কথাকে মুখে আনছো, কাল যখন তুমি সত্য কথা বলতে যাবে তখন দেখবে তোমার সত্য কথাও কেউ বিশ্বাস করছে না। তাই সব সময় অসত্য কথাকে বর্জন করো, সত্য কথাকে নিয়ে এগিয়ে চলো। যদি সত্য কথাকে নিয়ে এগিয়ে না চলো, তাহলে জীবনে অনেক ভুল করবে এবং মানুষের সহযোগিতা পাবে না, মানুষকে পাবে না। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। জীবনে চলতে গেলে তাদের সঙ্গে থাকো, জীবনে চলতে গেলে এই মানুষদের সঙ্গে থাকো যারা বুদ্ধিমান এবং সত্যবাদী। এরা কখনো তোমাকে ডুবাবে না। কিন্তু অন্য যারা রয়েছে তাদের সঙ্গে যদি থাকো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে ডুবিয়ে দিতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমার বিপদ আনতে পারে। তাই সব সময় এই মানুষদেরকে অনুসরণ করো যারা বুদ্ধিমান এবং সত্যবাদী। এই মানুষগুলোকে অনুসরণ করে যদি জীবনে এগিয়ে যাও, তাহলে জীবনে উপকার হবে। আর তাদেরকে এড়িয়ে যদি চলো, তাহলে জীবনে উপকার তো দূরের কথা, এমন বিপদে যখন পড়বে তখন সেই বন্ধু বা সেই লোক তোমাকে কখনো উদ্ধার করতে যাবে না। তাই সব সময় বুদ্ধিমান এবং সত্যবাদী মানুষকে অনুসরণ করে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাও। দেখবে জীবনে প্রতিটা মুহূর্তে এদের কাছ থেকে তুমি সহযোগিতা পাচ্ছ। জীবনে প্রতিটা মুহূর্তে তারা তোমাকে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করছে। জীবনের প্রতিটা মুহূর্তেই তারা তোমাকে সাহায্য করছে এবং তারাই তোমাকে অনেক সময় এগিয়ে নিয়ে যাবে। তাই সব সময় কামনা করবে, আমি এরকম মানুষের সাথে থাকবো যে মানুষ সত্যবাদী সে, আমি এরকম মানুষের সাথে থাকবো যার মধ্যে বুদ্ধি রয়েছে, বুদ্ধিমান মানুষ রয়েছে, এবং সেই বুদ্ধিটা হবে সৎ বুদ্ধি, অসৎ বুদ্ধি নয়। সৎ বুদ্ধিমান মানুষ এবং সত্যবাদী মানুষের সাথে চললে অবশ্যই জীবনে অনেকটা উপকার হয়। শত্রুরা শত্রুতা করতে কৌশলে ব্যর্থ হলে তারপর বন্ধুত্বের ভাব ধরে। মনে রাখবে, কোনো শত্রু তোমার সাথে শত্রুতা করছে, শত্রুতা করতে করতে সে ব্যর্থ হয়ে গেছে, আর পারছে না, তখন দেখবে ধীরে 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 তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি খুব সাবধান এই ধরনের মানুষ থেকে, কারণ সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে তোমার সাথে শত্রুতা করবে। কারণ সে শত্রুতা করতে করতে সে অপারগ হয়ে গেছে, আর পারছে না, তাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইছে এবং এই বন্ধুত্বই হয়তো তোমাকে কোনো বিপদে ফেলে দিতে পারে। এরকম শত্রু যারা রয়েছে তারা শত্রুতা করতে করতে যখন ব্যর্থ হয়ে যাবে আর যখন তোমার কাছে বন্ধুত্বের ভাব নিয়ে আসবে, তখন তুমি তাকে অ্যাভয়েড করে চলো, নাহলে তাদের দ্বারা তোমার জীবনে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। প্রিয় ছাত্রছাত্রীরা, অনেকক্ষণ অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। যে কথাগুলো বিশ্বের মহান মনীষীদের, যে কথাগুলো বিশ্বের অনেক জ্ঞানী ব্যক্তিদের, আমরা এই কথাগুলো থেকে অনেক কিছু শিখব, অনেক কিছু জানব। যদি সেই কথাগুলো আমরা শুনি ভালো করে এবং যদি সেই কথাগুলো শুনে আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা উপকার পাব, অবশ্যই আমাদের জীবন সুন্দর পথে পরিচালিত হবে। মনীষীদের এই বাণীগুলো শুনে নিজের জীবনকে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই সেই জীবনের সফলতা আসবে। আগামীকাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের জীবনটাকে সুন্দর করে রাখেন, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।